মনের বিষয়টা আল্লাহ কেউ জানে আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি পাখি যুগ বা সব লাগিয়ে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুচ্ছিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়ত দেবেন তোমরা নারীদের মধ্যে যারে পছন্দ হয় বিয়ে যাকে পছন্দ কি কর মানে কি প্রেম করে না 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 মা বাবা দেখাবে পছন্দ করবে বিয়ে করবে। তাহলে বলেন তো সুরায় নিশা কি আছে বিয়ে করো বাংলাটা বুঝলেন একটা জিনিস বুঝার আছে বা বিয়ে করো সুরায় নুরের মধ্যে আছে ওয়ান কেকল আয়া মা আমিন কুম্ম সাল হিন আমিন নিমা নারী পুরুষদের মধ্যে যারা বিয়ে হয় নাই যারা বিয়ে করে নাই তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও সুরাই নিশা আছে বিয়ে করো সুরায় নুরে আছে বিয়ে করাও দুইটা বাংলা শুধু বলেন বিয়ে করো বিয়ে করাও আলেমরা সারা অন্যরা বলেন তো বিয়ে করো বিয়ে করাও বলেন তো সুরায় নিশাই কি আছে বিয়ে করো আর সুরায় নূরে আছে বিয়ে করাও এখন কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করাও এটা কোরআনের কোন আয়তে আছে আল্লাহ শুধু বলছে বিয়ে করো আল্লাহ বলছে বিয়ে করাও স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেবাদ আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহর বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম এই যে কথা কোরআনের কোন আয়তে লেখা কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করাও পদ্ধতি কোরআনের মধ্যে নাই এটা আছে হাদিসের মধ্যে অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে হাদিসের দরকার নাই এই যে একটা বিপদে বললাম যে ব্যক্তি কোরআনের পণ্ডিত এরে বলবেন আপনার আব্বা আমার বিয়েটা যে পদ্ধতিতে হয়েছে এই পদ্ধতিটা কোরআনের কই লেখা আছে

নামাজ চার রাখাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই আসর চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই মাগরিব তিন রাখাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই এশার নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায় কারণ এরায় এক সময় আপনি আপনার গুরু ঠাকুররা আপনারে বলবে কি জানেন এক সময় এই কোরআনে নামাজ পড়ো আছে রুকু করো আছে সেজদা করো আছে তুই বসছিস দিকে যেই নিয়ম পড়ছিস এটা আছে তো আপনিও বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত চলছে তাইলে বলেন কোরআনে আছে রুকু করো কিভাবে করো হাদিসে বলবেন আপনারা কোরানে আছে রুকু করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে সেজদা করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে বিয়ে করো কিভাবে এটা কোথায় আছে কোরানে আছে বিয়ে করাও কিভাবে বা কোথায় আছে তাহলে শুধু কোরান না শুধু সুন্না না কোরআন সুন্না সুটে বলছে আবার নবী যা দিয়েছে তা গ্রহণ কর যা থেকে রিসেন্ট করেছে তার থেকে বিরত থাকো নবী বিদায় হচ্ছে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলে একটা কোরান আর একটা হলো সুন্না মনে থাকবে তো কথা না তোমরা নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নো ঠকবা না ইনশাআল্লাহ আল্লাহকে সেজিদা দিয়ে কেউ ঠকে না প্রিয় নবী সাল্লা সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে না আল্লাহ তাকে দামি বানায় দুনিয়াতেও আখেরাতেও কোন চরিত্রহীন কোন লম্পট কোন হয় হয় তোমরা যারা নামাজ পড়ো না তোমরা লজ্জিত ঘৃণীতই হবা ভাইয়া আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে বোঝার তৌফিক দান করেন আয় ছেলেগুলো করেটা কি সারাটা তিন দেখি কি সুন্দর যুবক আমার এত মায়া লাগে কি রে বেটা এমন শক্ত সামর্থ্য শরীর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোথাও কোনো রোগ নাই ব্যাধি নাই আল্লাহ তালা কি সুন্দর তাগড়া জবান দিছে আর তুমি সেটা রে শুধু শুধু মোবাইলে টিপা নারীর পিছনে ঘুইরা বন্ধু বান্ধবদের আড্ডায় শেষ করে এমন সুন্দর জীবন এটা হলোটা কি হলোটা কি